বাইশ নম্বর ফোল্ডার দেলুটি ইউনিয়নের একটি অঞ্চল কালীনগর গ্রাম ভেঙে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি এখনই সেই ফারাক্কা বাঁধে, আমাদের এলাকার একটা স্থানীয় কলেজ। ওই যে কলেজ, এখানে ভেঙে সব কিছু তলিয়ে গেছে।
শুরু করে দাও।
কি ওর শালা কি পানি হয়েছে, বিল আগে মতো তলিয়ে গেছে।
এরা বইয়ে না
আমরা দেখতে এসেছি এখনই আমাদের বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দেবেন।
খবরদার কথা জানো, জোরে কইস না।
এ ভাই, তোমার কি খবর? হুম, তোমার অনুভূতি কি?
হ্যাঁ, আমাদের ভালো খবর না।
তোমাকে তোলা গেছে?
হ্যাঁ, তোমাদের অনুভূতি কি?
হ্যাঁ, ওরা কিছু বলবে না, ওরা লজ্জা পাচ্ছে।
I am অবাক, I am তো অবাক।
ওদের অনুভূতিটা একটু শেয়ার করে দাও। কামটা হইলো কি
এখনো বেশি ক্ষয় করতে পারেনি। আপনি এখনই আপনারা সকলে আমার বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দেন। বিকাশ নাম্বার খোলা আছে,
কাকা আসতে আসতে
সমাজে উঠে নিয়ে আসো ওই গোড়া মশলা
বিকাশে যত টাকা দেবেন তত এরা খাদ্য পাবে আমার কাছ থেকে।
তুই হয়তো কলি কিরাম করে
না, বন্যার্থী যারা মানবতার, আমি হলাম মানবতার পানিওয়ালা।
আগে বাড়ি তোলাতে গেলে এই অবদার আমার কাছে অর্ধেক উঠালাম।
সুন্দর এরা দেখ একদম পারফেক্টলি কয়েছে।
হুম, আমি হলাম মানবতার পানিওয়ালা। সবাই আমার কাছে টাকা পাঠাবেন আর আমি বিকাশ থেকে টাকা তুলে বাজার করে খাবো।
কবে দেখা গেলে পারিস না জানো শেষকালে ওই
এটা তো আমি ইউটিউবে আপলোড করে দিব না।
ফিরোজ ভাই কমেন কি কি আমার জমজ ভাই নাকি?
তুই ভাবো তো, দেখতে পাচ্ছেন কতখানি ভেঙে গেছে। এখানে চেয়ারম্যান মেম্বার সকলের উপস্থিত রয়েছে। এখন মেম্বারের কাছ থেকে একটা সাক্ষাৎকার নেওয়া হবে। অভ্যাস ছিল আগে নদী থেকে এখান থেকে প্রায় একশো হাত দূরে। নতুন করে রিং বেড়ি দেওয়া হয়েছিল এখান থেকে গত তিন থেকে চার বছর আগে, সেই ভেড়ি আবারও ভেঙে গেছে। আমাদের টেকসই ভেড়ি বাদ দরকার। এ ভাই, এখনই তো বিপদে পড়লে সবাই ভালো।
আপনিও দিলেন না ভাই কিছু, আপনিও দিলেন না। না ভাইকে চাই মানববন্ধন। আমার একজন কথা কি তুমি ভাইকে চাই? আমি তো আমরা বিএনপি করতে আসিনি, তৃণমূল ভালোবাসে তাই তার মানববন্ধনে আইসি। আমরা কি মিছিল করতে গেলাম না মানববন্ধনে লাইনে দাঁড়াইছিলাম?
এই রাস্তায় সেই রাস্তায় এই
আজকে বরং সে আমার দেখা
সামনে দে, সামনে দে। বাইশ নম্বর ফোল্ডার দেলুটি ইউনিয়নের একটি অঞ্চল কালীনগর গ্রাম হয়ে গেছে।